আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবাইকে আবারও বিশেষ শর্ট স্টাডি ব্লগে স্বাগত। দেখুন, আমি আবার দুপুরে পড়তে বসেছি, গণিত নিয়ে পড়তে বসলাম। আমি হচ্ছে ত্রিভুজের চ্যাপ্টারটা, জ্যামিতি চ্যাপ্টারটা ধরেছি। তো ত্রিভুজে আগে আমি নোট করে নিচ্ছি সূত্রগুলো এবং মেইন মেইন গুরুত্বপূর্ণ যেই সূত্রগুলো আছে, নিয়মগুলো আছে, সেগুলো আগে নোট করে নিচ্ছি এবং এরপর সবগুলো এমসিকিউ সলভ করব। তো আমি আগে নোট প্যাডে লিখে নিচ্ছি যে এখন আমি আসলে কি করব, ত্রিভুজ নোট করব, ত্রিভুজের চ্যাপ্টারটা। তাহলে আসলে নোট খাতায় লিখে রাখলে ভালো লাগে, মানে করতে মন চায়, নাহলে কতক্ষণ করার পরে এই মনটা বিক্ষিপ্ত হয়ে যায় আর করতে মন চায় না। তো আমি নোট পেপারে লিখে রাখলাম। এখন 3টা বাজে, আমি ত্রিভুজ নোট করেছি। এর আগেও আমি কিছু অংশ নোট করেছিলাম, তো এখন আবার কিছু নোট করছি। আমি একটা সাবজেক্ট বেশিক্ষণ পড়তে পারি না, জানি না কেন আমার ভালো লাগে না। কিছু কিছু মানুষ আছে যে ঘন্টার পর ঘন্টা স্টাডি করে, তাদের কোনো বোরিংনেস কাজ করে না এবং মনটা ধরে রাখতে পারে, কিন্তু আমি পারি না। আচ্ছা যাই হোক, এমনিতেই আমি সময় কম পাই, তার জন্য এই যে এখন দুপুরবেলা পড়তে বসলাম গণিত নিয়ে। তো এখানে আমি ত্রিভুজের বিভিন্ন প্রকারভেদ, তারপর হচ্ছে বিভিন্ন উপপাদ্য, যেমন পিথাগোরাসের উপপাদ্য, এগুলো নিয়মগুলো এবং সমকোণের নিয়মগুলো, সমকোণ ত্রিভুজের নিয়মগুলো এবং সমদ্বিবাহু ত্রিভুজের নিয়মগুলো, এগুলো এখানে হচ্ছে আমি পড়তে গিয়ে দেখলাম যে অনেক কিছুই আমি আগে জানতাম না, ছোটোবেলায় আমি আসলে বুঝতে পারতাম না যে এগুলো আসলে কী, কেন হয়, অনেক কিছু বুঝতে পারতাম না। এখন এসে আমার সেই কনসেপ্টগুলো ক্লিয়ার হচ্ছে, তো ভালো লাগতেছে, এগুলো ক্লিয়ার হচ্ছে যে তার জন্য ভালো লাগতেছে। তো আমি সেই নোট করতেছি। আচ্ছা, আমি এর সাথে তোমাদের সাথে কিছু ইনফরমেশন শেয়ার করি ত্রিভুজ সম্পর্কে। দুটো ত্রিভুজ কখন সর্বসম হবে এর হচ্ছে তিনটি নিয়ম আছে। যখন একটি ত্রিভুজের তিনটি বাহু অপরটির তিনটি বাহু সমান হবে এবং একটি ত্রিভুজের দুইটি কোণ ও একটি বাহু অপর ত্রিভুজের দুইটি কোণ ও অনুরূপ বাহু সমান হবে এবং একটি ত্রিভুজের দুইটি বাহু এবং ও অন্তর্ভুক্ত কোণ এবং অপরটি ত্রিভুজের দুইটি বাহু ও অন্তর্ভুক্ত কোণ সমান হবে। এই তিনটি নিয়ম যদি হয় তাহলে ওই দুইটি ত্রিভুজ সর্বসম হবে। এটি 30তম বিসিএসে এসেছে যে নিচে নিয়মগুলোর মধ্যে কোন নিয়মটি হচ্ছে সর্বসমের জন্য প্রযোজ্য নয়। এটি ছিল হচ্ছে একটি ত্রিভুজের তিনটি কোণ অপর ত্রিভুজের তিনটি কোণের সমান হলেই সেই ত্রিভুজ দুইটি সর্বসম হবে না, কারণ তিনটি কোণ অপর ত্রিভুজের তিনটি কোণের সমান হলে তাদেরকে সদৃশ ত্রিভুজ বলা হয়, কিন্তু এতে কিন্তু ক্ষেত্রফল না সমান হতে পারে। আর যখন একটি ত্রিভুজের ক্ষেত্রফল অপর একটি ত্রিভুজের ক্ষেত্রফলের সমান হয় না তখন সেই দুটি ত্রিভুজকে সর্বসম ত্রিভুজ বলা যায় না। সর্বসম ত্রিভুজ হবে না এমন কয়েকটি নিয়ম হচ্ছে, ত্রিভুজ সর্বসম হবে না কখন? যখন দুইটি ত্রিভুজের ক্ষেত্রফল সমান হবে কিন্তু আকৃতি সমান হবে না, এবং দুইটি ত্রিভুজের আকৃতি সমান হবে কিন্তু ক্ষেত্রফল সমান হবে না, এবং দুইটি ত্রিভুজের কোণ তিনটি সমান হবে কিন্তু ক্ষেত্রফল সমান হবে না, তখন কিন্তু ত্রিভুজ দুটি সর্বসম হবে না। এবং 46তম বিসিএস একটি কোশ্চেন এসেছিল যে দুটি কোণের পরিমাপ দেওয়া আছে, তো আমরা জানি হচ্ছে তিনটি কোণের পরিমাণ 180 ডিগ্রি এবং দুটি কোণের পরিমাণ যদি দেওয়া থাকে সেগুলোকে আমরা যদি যোগ করে দেখতে পাই যে এই দুটি কোণের সমষ্টি হচ্ছে 90 ডিগ্রি, তাহলে 180 ডিগ্রি অপর কোণটি আমরা কীভাবে পাবো? 180 ডিগ্রি থেকে সেই দুটি কোণের যোগফল বিয়োগ করে আমরা পাবো। তাহলে দুটি কোণের সমষ্টি 90 ডিগ্রি বিয়োগ করে আমরা দেখলাম যে অপর কোণের পরিমাণ হচ্ছে 90 ডিগ্রি, তাহলে সেই কোণটা এক সমকোণ হবে, অর্থাৎ ত্রিভুজটি হচ্ছে সমকোণী ত্রিভুজ হবে। এবং ত্রিভুজের সবচেয়ে বড় বাহুকে কি বলে বলতো? অতিভুজ বলা হয়। এবং অপর দুইটি বাহুর যে কোনো একটিকে লম্ব ধরা যাবে এবং অন্যটিকে ভূমি ধরা যাবে। এবং পিথাগোরাসের উপপাদ্যটা কি হলো বলতো? এবং ত্রিভুজ সম্পর্কিত পিথাগোরাসের উপপাদ্যতে আমরা পাই অতিভুজ স্কোয়ার সমান ভূমি স্কোয়ার প্লাস উচ্চতা স্কোয়ার। এর অর্থ হচ্ছে ত্রিভুজের সবচেয়ে বড় বাহু অতিভুজের উপর অঙ্কিত বর্গ এর ভূমির উপর ও উচ্চতা উপর অঙ্কিত বর্গের সমষ্টির সমান হবে। এটা হচ্ছে সমকোণী ত্রিভুজের সম্পর্কে পিথাগোরাসের উপপাদ্য। থেকে 37তম বিসিএসে এসেছে যে একটি ত্রিভুজের দেওয়া আছে অতিভুজের পরিমাণ দেওয়া আছে 17 সেন্টিমিটার এবং ভূমি দেওয়া আছে 15 এবং উচ্চতা দেওয়া আছে 8 সেন্টিমিটার, এবং ত্রিভুজটি কী হবে, মানে কী ধরনের ত্রিভুজ হবে?